দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাংলা টিভি সেভেন্টি ওয়ান চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ভিসা কনসালটেন্ট মোহাম্মদ সাইফুল হক স্যার। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। যারা দেশ এবং দেশের বাইরে সেভেন্টি ওয়ান চ্যানেলটি দেখে, আমাদের এই প্রোগ্রামটি দেখে যাদের ভালো লেগেছে তাদেরকে সুস্বাগতম। চ্যানেল সেভেন্টি ওয়ানের সকল দর্শকবিন্দুকে সুস্বাগতম। এবং যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখে উপকৃত হচ্ছেন, কন্টিনিউ দেখছেন, তারা আরও উত্তরোত্তর উপকার পান, সহযোগিতা পান, সাপোর্ট পান। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই প্রোগ্রামটি চলমান।
সাইফুল স্যারের কাছে প্রথমে যে প্রশ্নটি করব, প্রশ্নটি হচ্ছে কানাডা বর্তমান ভিজিট ভিসা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, এখানে একটা বিষয় হলো, কানাডা গভর্নমেন্ট সারা বিশ্বে একটা সুযোগ দিয়েছিল। সেই সুযোগটা ছিল কি, যে ট্যুরিস্ট ভিসা হোক, যে কোনো ভিসা হোক, যারা অ্যাপ্লাই করবে তাদেরকে সহজেই ভিসা দিয়ে দিবে এবং কানাডাতে সহজে ইন করতে পারবে। কিন্তু এই ধারাবাহিকতায় ভিসা দিতে গিয়ে দেখলো যে বিভিন্ন লোক এই এই সুবিধাটার একটা সুযোগ নিয়ে নিল এবং তারা ভুল অনেক জটিল ডকুমেন্টস তৈরি করে, ক্রিয়েট করে, লিগেল এবং সঠিক ডকুমেন্টস না দিয়ে টোটাল ফাইলটাকে ক্রিয়েট করে তারা জমা দিয়ে দিল। যখন তারা দেখলো যে যারা একেবারেই অনুপযুক্ত লোক, যারা ভিসা পাওয়ার যোগ্য না, এই ধরনের লোক কিছু ভিসা পেয়ে গেল, কানাডাতে তারা চলে গেল কিছু লোক, তারা সেখানে গিয়ে কিছু ভায়োলেন্স করলো, কিছু অকারেন্স করলো এবং রুলস অ্যান্ড রেগুলেশন অনেকেই মেনে চললো না, যার দরুন সেটা তাদের দীর্ঘ দৃষ্টিগোচর হলো এবং কানাডিয়ান সরকার ডিসাইড করলো যে এইভাবে করে লোকজন আনলে তাদের দেশের প্রবলেম হয়ে যাবে। তো তারা কি করলো, ভিসার মধ্যে রেস্ট্রিকশন নিয়ে আসলো। যারই ধারাবাহিকতা এখন কানাডার ভিসাটা একটু রেস্ট্রিকশন চলতেছে, একটু কড়াকড়ি চলতেছে। তবে সুখবরের মধ্যে সুখবর এটা যে কানাডিয়ান সরকার এখনও বলতেছে যে তারা ভিসা দিবে, কিন্তু ওই ধরনের লোক যারা ডকুমেন্টসগুলো লিগেল, বৈধ এবং ভেরিফাইড গোল ডকুমেন্টসগুলো যথোপযুক্ত পায় তাদেরকে ভিসা দিবে। তাদের জন্য কানাডা ভিজিট ভিসা এখনও উন্মুক্ত রাখছে। সো আমাদের উচিত সুন্দরভাবে ফুল ফাইল ফানিশমেন্ট করা, বৈধ কাগজপত্র ফানিশমেন্ট করা এবং আমাদের ব্যাংকিং হিস্ট্রি, আমাদের অ্যাসেট হিস্ট্রি এবং ইভেন আমাদের ক্যাশ অ্যামাউন্টের হিস্ট্রি, এফডিআরের হিস্ট্রি, এগুলো সুন্দরভাবে ডকুমেন্টসগুলো ফানিশমেন্ট করে সাবমিট করে দিলে আশা করি এখনও কানাডা গভর্নমেন্ট ভিসা দিবে, আপনি আপনার ভিসা পেয়ে যাবেন।
ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন। স্যারের কাছে আমার আরেকটি প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে বর্তমানে কানাডা ভিসা রিফিউজাল বেশি কেন, এই সম্পর্কে কিছু কথা বলুন।
হ্যাঁ, আমি একটু আগেই বলে ফেলছি যে কানাডা ভিসা রিফিউজালের সংখ্যাটা একটু বেশি, কারণ যে কিছু লোক যারা ভিসা পাওয়ার যোগ্য না তারাও কিছু ভিসা পেয়ে কানাডায় চলে গেছে এবং সেইখানে যাওয়ার পর কানাডা সরকারের রুলস রেগুলেশন ভায়োলেট করছে, অনেকে গিয়ে ক্রাইম করছে, অনেকে গিয়ে কানাডিয়ান যে এনভায়রনমেন্টের মধ্যে যে এনভায়রনমেন্টে তাদের থাকার কথা ছিল সেই এনভায়রনমেন্টে তারা ভায়োলেন্স করছে। বিভিন্ন কারণে কানাডিয়ান সরকার যখন দেখলো যে এভাবে করে ভিসা দিলে তাদের পরিবেশ নষ্ট হচ্ছে, দেশের রুলস রেগুলেশন সমস্যা হচ্ছে, যার দরুন তারা এই ভিসার মধ্যে এখন একটু রেস্ট্রিকশন নিয়ে আসছে, যার দরুন ভিসা রিফিউজাল হারের সংখ্যাটা বেড়ে গেছে। কিন্তু তারপরেও কানাডিয়ান সরকার এখনও ভিসা দিবে, এখনও ভিসা দিচ্ছে, কিন্তু তারাই ভিসা পাবে যারা মোটামুটি তাদের লিগেল ডকুমেন্টসগুলো সাবমিট করবে, তাদের ব্যাংকিং হিস্ট্রি ভালো, যাদের বিজনেস হিস্ট্রি ভালো, যাদের ট্যাক্সের হিস্ট্রি ভালো, যাদের ভিজিট প্রিভিয়াস ভিজিট হিস্ট্রি ভালো, এই হিস্ট্রিগুলো যারা এক্সামাইন করে যদি মনে করে যে না তাকে দেওয়া যায়, তাহলে তাকে তার ভিসা দিয়ে দিবে। এই হলো বর্তমান সিচুয়েশন কানাডার ভিসার জন্য। সো এই কারণেই কানাডার ভিসা বিভিন্ন ডকুমেন্টেশনের কারণে, ভুল ডকুমেন্টস দেওয়ার কারণে, ইলিগেল ডকুমেন্টস দেওয়ার কারণে এখন ভিসা রিজেক্টের হারটা বেড়ে গেছে।
ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন। স্যারের কাছে আমার আরেকটি প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে কিভাবে আমরা কানাডা ভিজিট ভিসা পেতে পারি?
আমাদের যখন আমরা কানাডার ফাইল সাবমিট করব, যখন আমরা কানাডার একটা ট্যুরিস্ট ভিসার জন্য আমরা ফাইল সাবমিট করব, তখন আমাদের প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি কি সেটা সুন্দরভাবে আমরা মেনশন করে দিব, কোন দেশে গেলাম, কতদিন ছিলাম, কত সালে গেলাম, এই জিনিসগুলো মেনশন করে আমাদের ট্রাভেল হিস্ট্রিগুলো সুন্দর করে দিতে হবে। আমাদের টোটাল যত কতদিন থাকবো কানাডাতে ওই দিনের উপরে আমরা একটা ট্রাভেল প্ল্যান করে দিব। আমাদের ট্যাক্সের ফাইল প্রোফাইল ভালো দিব, আমাদের বিজনেস হিস্ট্রিটা সুন্দর করে গুছিয়ে দিব, আমাদের ব্যাংকিং হিস্ট্রিটা সুন্দর করে গুছিয়ে দিব, আমাদের এফডিআর যদি থেকে থাকে এফডিআর হিস্ট্রি ভালো সুন্দরভাবে গুছিয়ে দিব, আমাদের ফর্মগুলো সুন্দরভাবে ফিল আপ করে নিব। এভাবে পুরো ফাইলটাকে এক্সামাইন করে রিভিউ করে কোথাও যথোপযুক্ত হইল কি না, কোথাও কোনো ভুলভাল আছে কি না সেগুলো চেক করে যদি আমরা যথোপযুক্তভাবে ফাইলটা সাবমিট করে দিই, আশা করি কানাডা সরকার এখনও ভিসা দিয়ে দিবে। কেননা ওনারা এখন যেরকম রেস্ট্রিকশন আছে থাকার পরেও ওনারা ডিক্লারেশন দিছে যে যাদের ডকুমেন্টস, যাদের হিস্ট্রি, যাদের প্রোফাইল ভালো তাদেরকে ভিসা দিয়ে দিবে।
ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন। স্যারের কাছে আমার আরেকটি প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে বর্তমানে কানাডা স্টুডেন্ট ও ওয়ার্ক ভিসা সম্পর্কে কিছু কথা বলেন।
হ্যাঁ, কানাডা স্টুডেন্ট ভিসা আরও আরও অনেক বছর থেকে চালু আছে, এখনও চালু আছে, এটা কন্টিনিউ থাকবে, কারণ এটা কানাডা সরকারের কিছু ইন্টারেস্ট বা লাভ আছে। একটা স্টুডেন্ট যখন একটা দেশ থেকে পড়তে যায়, সেইখানে গেলে তার টিউশন ফি দিতে হয়, তার থাকা খাওয়ার খরচ মেনটেন করতে হয়, এগুলোর জন্য কানাডা সরকার এখন স্টুডেন্ট ভিসা চালু রাখবে বা এখনও সচল আছে। এখন একটা স্টুডেন্ট যদি কানাডা যেতে চায় তাহলে তাকে প্রথমেই তাকে একটা স্কোর করতে হবে, আইএলটিএস স্কোরটা কি, সেই I E L T S score six point five হইতে হবে ওভারঅল।
এবং ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সাবজেক্টে তাকে সিক্স থাকতে হবে। যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে তার আইএলটিএসটা থাকে, তাহলে তার অফার লেটার যদি ঠিক থাকে এবং তার লেখাপড়া কন্টিনিউ করার জন্য যে ব্যক্তি তার স্পন্সর হবে তার যদি প্রোফাইল ভালো থাকে, অ্যাসেট ভ্যালু ভালো থাকে, তার যদি ফিনান্সিয়াল স্ট্যাটাস ভালো থাকে, টোটাল এনভায়রনমেন্ট যেটা সে ক্রিয়েট করছে তার প্রোফাইলে, সেই প্রোফাইল যদি উপযুক্ত হয় তাহলে আশা করি স্টুডেন্ট ভিসাগুলো দিয়ে দিবে এবং এখনও তারা দিচ্ছে। তো কানাডায় মোটামুটি ফাইল ঠিকমতো স্টুডেন্ট ভিসাগুলো সুন্দর মতো ফাইলটা পানিশমেন্ট করে, রিভিউ করে, চেক করে, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসগুলো স্পন্সরের ঠিক আছে কিনা সেটা দেখে, ট্যাক্সের ফাইলটা ঠিক আছে কিনা দেখে, বিজনেস ফাইলটা ঠিক আছে কিনা দেখে, সোর্স অফ ফান্ডটা কোত্থেকে আসলো সেগুলো ঠিক আছে কিনা দেখে, ব্যাংকের ট্রানজেকশন ঠিক আছে কিনা দেখে, এফডিআরটা কবে করা হয়েছে এবং এফডিআরের ফান্ডটা কোত্থেকে আসলো, এই সমস্ত এভিডেন্সগুলো আছে কিনা দেখে সবগুলো চেক করে যদি ফাইল সাবমিট করে দেয়, আশা করি হান্ড্রেডে হান্ড্রেড কানাডার ভিসা স্টুডেন্ট ভিসা দিয়ে দেয়। এক্ষেত্রে কোনো প্রবলেম পোহাতে হয় না। আরেকটা বিষয় সেটা হলো ওয়ার্ক ভিসা। আসলে আমরা বরাবরই পিছিয়ে আছি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে কানাডায়। আমরা প্রিভিয়াস আমাদের সাক্ষাৎকারে আমরা বলেছি যে আমরা ইন্ডিয়ানদের তুলনায় এবং আরও অন্যান্য দেশের তুলনায় অনেক পিছিয়ে আছি আমরা কানাডার ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। এখন ওয়ার্ক ভিসার ক্ষেত্রে যে জিনিসটা আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে সেটা হলো কানাডায় আমাদের কোনো আত্মীয় স্বজন আছে কিনা, তাদের কানাডিয়ান পাসপোর্ট হোল্ডার কিনা, তাদের কানাডায় কোনো বিজনেস আছে কিনা, তাদের কোনো কানাডায় কোনো ফাইন্যান্সিয়াল ফার্ম আছে কিনা যেখান থেকে টাকা ইনকাম করতে পারে, এরকম কোনো তাদের কোনো ফান্ড ফার্ম অথবা এরকম কোনো তাদের প্রজেক্ট বা এরকম কোনো এগ্রিকালচার প্রজেক্ট বা কনস্ট্রাকশন প্রজেক্ট বা অন্য আদার্স কোনো প্রজেক্ট আছে কিনা। যদি থেকে থাকে তাহলে তাদের কোম্পানিতে যদি লোক লাগে দুজন, চারজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন যদি লোক লাগে, তাহলে ওই লোক ওই ধরনের লোকগুলোতে লিস্ট করে বাংলাদেশ থেকে লোকের পাসপোর্ট নিয়ে একটা ডিমান্ড লেটার ইস্যু করে তার ট্যাক্সের কাগজ, তার কোম্পানির হিস্ট্রি, সব সবগুলো ডকুমেন্টস রেডি করে কানাডিয়ান ইমিগ্রেশন সাবমিট করে একটা ডিমান্ড দিতে হবে যে আমার কোম্পানিতে এই লোকগুলো দরকার, আমি এবং এই দেশ থেকে আনতে চাই এবং এই দেশ থেকে আনতে চাই এই এই কারণে। এখন কানাডিয়ান ইমিগ্রেশন এবং কানাডিয়ান গভর্নমেন্ট যদি ডিসাইড করে যে না তাকে এই লোকগুলো আনার জন্য অনুমোদন দেওয়া যাইতে পারে, আর তারা যদি অ্যাপ্রুভাল দিয়ে দেয়, অনুমোদন দিয়ে দেয়, তাহলে এই লোকগুলো ইজিতে অনায়াসে চলে যেতে পারবে। কিন্তু আমাদের মুখ্য প্রবলেম হলো যে আমরা কানাডার জব অফারটা আনতে বেশি সক্ষমতা অর্জন করতে পারিনি এখনও। আমাদের দেশের সিভিগুলো আমরা এখনও ড্রপ করতে জানি না এবং আমাদের দেশের লোক যারা কানাডা থাকে তারা এখনও কীভাবে ডিমান্ড মঞ্জুর করতে হয় সেই সিস্টেমগুলো আমরা অনেকে জানি না, যার দরুন ইন্ডিয়া থেকে এবং আদার্স অন্য অন্য কান্ট্রি থেকে আমরা অনেক পিছিয়ে আছি কানাডা ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে। সো আমরা আমাদের দুর্বলতাগুলো ফাইন্ড করব, আইডেন্টিফাই করব, এক্সামাইন করব, রিভিউ করব, তারপর আমরা সেই ব্যাপারে পদক্ষেপ নিয়ে আমাদের যাতে করে ওয়ার্ক ভিসাগুলো আমরা বেশি করে পেতে পারি সেই ব্যাপারে আমাদেরকে অগ্রহ অগ্রগামী হতে হবে, চেষ্টা করতে হবে। তাহলে আশা করি আমরা এক সময় আমরাও অনেক অনেক লোক বাংলাদেশ থেকে চলে যেতে পারবো কানাডাতে ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন। দেশে বিদেশের মানুষ ভিসার জন্য যোগাযোগ করবে, আপনার সাথে পরামর্শ নেবে, এই সম্পর্কে কিছু কথা বলে এবং আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি দর্শকদের দিয়ে দিয়ে দেন আর কি।
হ্যাঁ, আমি আমাদের প্রিভিয়াস প্রোগ্রামগুলি তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দেই, শুধু এই কারণে দেই, যদি আপনাদের প্রয়োজন পড়ে আমার কন্ট্যাক্ট নাম্বারটা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস। আপনারা আমার থেকে তো কোনো তথ্য জানতে চাইলে ফোন করবেন, তথ্য নেবেন, আপনাদের উপকার হোক, আপনাদের ফাইল সুন্দর মতো ফার্নিশমেন্ট হোক এবং আপনারা অতি সহজে আপনাদের ফাইল সাবমিট করে আপনাদের দেশ বিদেশে চলে যান, এই উপকারটা হোক, এতে করে আমাদের দেশ লাভবান হোক। আমরা একটা উন্নত বাংলাদেশে বসবাস করি, আমাদের উন্নত বাংলাদেশে বসবাস করে আমরা একটু শান্তিতে আয়েসে থাকতে চাই এবং আপনারা সেই চেষ্টায় আপনারা সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, এজন্য আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। এখন আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, সেই যোগাযোগের নাম্বারটা হলো zero one seven one four two nine nine seven one zero. আরেকটু আমি এখানে অ্যাড করতে চাই, সেটা হলো কানাডায় যেই পরিমাণ রিফিউজাল হয়েছে এখন হচ্ছে, কিন্তু আমাদের হাল ছাড়লে চলবে না। যেহেতু কানাডিয়ান গভর্নমেন্ট ডিক্লেয়ার দিচ্ছে যাতে ডকুমেন্টস ভালো লিগেল ডকুমেন্টস দিলে হবে, তাহলে আমরা আমাদের ডকুমেন্টসগুলো সুন্দর করে গুছগাছ করে যেগুলো আমাদের ঘাটতি আছে সেগুলো পুরো করে আমরা সাবমিট দিলে ইনশাল্লাহ আশা করি আমরা ভিসা কন্টিনিউ পেয়ে যাব। সো আপনারা সুন্দর মতো আপনাদের ফাইল ফার্নিশমেন্ট করেন, প্রসেস করেন, করে ভিসা নিয়ে দেশের বাইরে চলে যান, আপনারা রেমিটেন্স পাঠান, ভিজিট ভিসা নিয়ে যান, ওয়ার্ক ভিসা নিয়ে যান, যে যেভাবে পারেন ভিসা নিয়ে দেশের বাইরে গিয়ে রেমিটেন্স পাঠান, দেশটাকে গড়ার মধ্যে আপনারা সহযোগিতা করুন, এটাই আমাদের কামনা।
ধন্যবাদ স্যার, বাংলা টিভি সেভেন্টি ওয়ানে আপনি মূল্যবান সময় এবং গুরুত্বপূর্ণ কথা বলার জন্য বাংলা টিভি সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ। সেভেন্টি ওয়ান চ্যানেলের সকল দর্শকবৃন্দকে ধন্যবাদ, সেভেন্টি ওয়ানের কর্মকর্তা কর্মচারীবৃন্দদেরকে ধন্যবাদ, এবং যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন আপনারা দেখে উপকৃত হন, এটাই আমরা চাই, এটাই আমাদের চাওয়া, এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।